অ্যাক্ট হয়, আমাকে যা যা দেখাতে বলে, আমি স্বামী স্ত্রীর মতো আমার যা যা হয় সব কিছু ওনাকে দেখাই। উনি আমার আপেল দেখা বলে যে আমার আপেলের সাইজ নাকি অনেক ভালো, আবার যা যা বাসর ঘরে হওয়ার দরকার সব কিছু আমি ওনার সাথে করে ফেলছি, মানে ভিডিও ফোনে করে ফেলছি। উনি সব ভিডিও রেকর্ড করে রেখেছিল। হ্যালো গাইস, আপনাদের মাঝে আবার আমি ফিরে এসেছি আপনাদেরকে কিছু কথা বলবো বলে। তার আগে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি আমার কোন জায়গায় থাকি, আমার বাড়ি কোথায়, সব কিছু আপনাদেরকে বলছি। বলার পর আপনারা আমার পাশে থাকেন, সব কথা শুনেন এবং কি আমার মতো ভুল ত্রুটি যে যে করেছেন তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আমার নাম হচ্ছে অন্তরা, আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। আমি কুমিল্লা থেকে ঢাকা থাকি। ঢাকা থেকে আমি আপনাদেরকে এসব কথাগুলো বলছি আপনাদের মাঝে ছড়াই দেওয়ার জন্য। আমার ধরেন আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, এসএসসি পরীক্ষাতে ভালো রেজাল্ট করেছি, ভালো একজন ছাত্রী ছিলাম। রেজাল্ট করার পরে আমার বাবা আমাকে একটা ভালো ছেলে দেখেছে, ছেলে দেখার পর আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল। আমি বিয়ে করেছি। আমার স্বামী ভালোই একটু প্রতাপশালী ছিল, সে ঢাকায় চাকরি করতো, একটা সরকারি চাকরি করতো ব্যাংকে। ব্যাংকে সরকারি চাকরি করার পর আমাদের দিনকাল অনেক ভালো যাচ্ছিল। অনেক ভালো যাওয়ার পর আমি ধরেন আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, ও আমাকে সুখ দিতে পারে, আমি ওনাকে দিতে পারি, এসব নিয়ে আমাদের কোনো টেনশন ছিল না। সাধারণ পানির মতো আমাদের দুটো জীবন ছিল, এক কথায় সুখী পরিবার ছিলাম আমরা। একদিন আমি ফেসবুক, আমার ভালো লাগে না, আমি বাসায় একা একা থাকি। তারপরে আমি ওনাকে বললাম যে আমাকে একটা ফেসবুক খুলে দিবা, যে আমি সারাদিন তোমাকে ছাড়া একা একা থাকি, আমার সময়টা কাটতে চায় না। তারপরে উনি আমাকে একটা ফেসবুক খুলে দিল। ফেসবুকে আমি মানুষের সাথে চ্যাট করি। চ্যাট করার পর আমার দিন ভালোই যেতে থাকে। দেখি অনেক সুন্দর একটা ছেলে আমার আমাকে ফলো করে, মানে আমাকে ফলো করে, কমেন্ট করে, ফেসবুকে অ্যাড হয়, অনেক কিছুই। মানে চেহারা দেখে আমি ভুলে গেছিলাম যে ওনার প্রেমে পড়ে গেছি। ওনার আর দুষ্টু দুষ্টু কথা, মিষ্টি মিষ্টি হাসি, দুষ্টুমিতে আমি অনেক মাতাল হয়ে গেছিলাম, যেটার কারণে ওনার সাথে আমি একটা প্রেমের সম্পর্কই সব ইয়ে হয়ে যায়, তার প্রেমে পড়ে যাই আমি আর কি, যেটা বলা হয় আর কি, ওই প্রেমে পড়ে গেছি। প্রেমে পড়ে যাওয়ার পর আমি ওনাকে দেখলাম উনি আমার সাথে অ্যাক্ট হয়, আমাকে যা যা দেখাতে বলে, আমি স্বামী স্ত্রীর মতো আমার যা যা হয় সব কিছু ওনাকে দেখাই। উনি আমার আপেল দেখা বলে যে আমার আপেলের সাইজ নাকি অনেক ভালো, আবার যা যা বাসর ঘরে হওয়ার দরকার সব কিছু আমি ওনার সাথে করে ফেলছি, মানে ভিডিও ফোনে করে ফেলছি। উনি সব ভিডিও রেকর্ড করে রেখেছিল।
মানে ভিডিওটা রেকর্ড ভিডিও করে রেখেছিল, রেকর্ড করে রাখছিল। তারপরে আমি একদিন এভাবে আমাদের হতে থাকে, মোবাইলের বাসর ঘর হয় প্রত্যেকদিন, আমার স্বামী থাকে অফিসে। হঠাৎ একদিন আমার স্বামীর চাকরিটা চলে গেছিল। আমার স্বামীর চাকরি চলে যাওয়ার পর আমাদের সংসারে একটা অভাব অনটন আর কি দেখা দিয়েছিল। রুম ভাড়া, খাবার খরচ সবকিছু নিয়ে আমার স্বামী অসুস্থ হয়ে পড়ছিল। ওনাকে চিকিৎসা করাবো, প্রায় অনেক দিন হয়ে গেছে। আমার কাছে কোনো কোনো টাকা পয়সা ছিল না, আমি কোনো কিছু দেখতেও পারছিলাম না, যেটার কারণে আমি হাল ছাল সবকিছু ছেড়ে দিয়েছিলাম। দেখতেই পারছেন আমারও এখন অবস্থা কেমন। তারপরে আমি ওই ছেলের কাছে ফোন দিই, মানে যে আমার সাথে অ্যাড হচ্ছে ওনার নাম্বারে আমি ফোন দিই। উনি ভুলবশত একজনে ওনার ফোনটা রিসিভ করে নেয়। তারপর তো আমি ওনাকে ভিডিও ফোনে দেখে ফেলি যে উনি তো যার ছবি দিয়ে আমার সাথে সে অ্যাড হয়েছিল ওরকম তার চেহারাই না, সুদাই চেঞ্জ। উনি ইনি হচ্ছেন আমাদের বাসার নিচের ফ্ল্যাটের একজন ভাড়াটিয়া। সে আমার সাথে এরকম একটা প্রতারণা করছে, আমার সাথে এরকম ইয়ে করছে। পরবর্তীতে আমি ওনার কাছে গেছি, উনি আমাকে ফোন দিচ্ছে যে তুমি এখানে আসো, আমার রুমে আসো। যখন আমি তাকে দেখেই ফেললাম, চিনেই ফেলছি, সে আমার সাথে প্রকাশে আসছে। আসার পরে সে আমাকে বলতেছে যে তুমি আমার সামনে আসো, আমার বাসায় আসো। আমি তার বাসায় গেছি যে কিছু টাকা আমাকে ধার দেন তো। ও আমাকে টাকা দেবে বলছে, বলার পরে সবকিছু আমার সাথে শেয়ার করছে, আমার ভিডিও মিডিও সব দেখাইছে। যদি আমি ওনার সাথে যদি এখন সরাসরি তার রুমে সব না করি তাহলে নাকি ওই সব কিছু সে আমার স্বামীর কাছে বইলা দিবে, আমার স্বামীর কাছে ভিডিও পাঠাবে। তারপর আগে মোবাইলে বাসর করলাম, তারপর দেখলাম নিজের ফ্ল্যাটে নিজের ফ্ল্যাটের বগলে যাইয়া তার সাথেই বাসর করা শুরু করলাম। তার সাথে বাসর করছি, সে আমার আগে ভিডিও ফোনে দেখছে, ধরতে পারে নাই। তারপর ধইরা টাইরা সবকিছু আমার দেখলো, নিজের ইচ্ছা ইচ্ছা মতনে সে আমার সাথে মজা নিল। এবং কি শুধু ওনার দোষ একলা দিব না, হয়তো ওনার দোষটা আগে ছিল যে সে আমার সাথে জোর করছে, কিন্তু তার পরবর্তী কিন্তু আমিও মজাটা পাইছি, পাই না যে এরকম কোনো কথা না, আমিও অনেক মজা পাইছি, যেটার কারণে আমরা দুজন দুজনের সাথে হয়ে গেছি। তারপরে সে তার কাজ শেষ করার পরে আমাকে কিছু টাকা দিল, ওই টাকা নিয়ে আমি আমার স্বামীর চিকিৎসা করে এসেছি। এখন ওনার কাছে যে ভিডিওগুলো আমার আছে, এই ভিডিওগুলো আমি কেমনে ডিলিট করব? সে তো এই ভিডিও দেখায় দেখায় সে তো আমাকে শুধু ব্ল্যাকমেইলই করে। সে আমারে বলছে যদি আমি তার কথায় না চলি, না যাই, তাহলে নাকি এই ভিডিওগুলো সে আমার স্বামীর কাছে দেখাই দিবে, ও আমার স্বামীর কাছে রিপ্লাই করে দিবে। এখন এই স্বামী যদি আমার এই ভিডিওগুলো দেখে, আপনিই কন যে আমাদের এই সংসারটা টিকবো? আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, আমি চাই না আমার এই সুখের সংসারে কড়াকড়ি নিয়া আর এরকম ভুল বোঝাবুঝি নিয়ে যাতে ভেঙে যায়। তাই কে কে এরকম সমস্যায় কোন আপুরা আমার মতো পড়ে আছেন অবশ্যই আমাকে বলবেন।